আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আপুরা ভাইয়ারা কে কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আপুরা ভাইয়ারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন আশা করি, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গরিবের খানা কি জানেন, কইতে পারেন? গরিবের খানা হইল ছোটো মলা মাছ, ডেলা মাছ, বিভিন্ন ধরনের শাক, আলু ভর্তা আর ডাল। তবে আল্লাহ রাব্বুল আলামিনও বলে রাখছে যে এই ডালের মধ্যে অনেক রকমের প্রোটিন আছে। তো প্রিয় আপুরা ভাইয়েরা, আমরা যারা মনে করেন গ্রামে থাকছি, বেশিরভাগ মানুষ এই শাক, ডাল, আলু ভর্তা খাইলে কইতো কি যে এত গরিবের খানা, এই আবার মানুষে খায় নাকি। কিন্তু ঢাকা শহরের মানুষ এগুলো না কিনলেও পায় না, কারণ এগুলো কিনে তাদেরকে আনিয়ে খাইতে হয়। তো যে যে অবস্থায় থাকুন না কেন, যে যেভাবেই আসুন না কেন, আল্লাহ রব্বাল আল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ কার পরিস্থিতি যে কেমন করবে, কখন কে কিসের মধ্য দিয়ে যাইবে কেউই বলতে পারে না। তবে হ্যাঁ, যারা একটু দুঃখে আছে, কষ্টে আছে, যাদের পরিস্থিতি একটু খারাপের দিকে, তাদের নিয়ে আমরা কেন সচেতন মানুষরা এত হাসাহাসি করি? কেন একটা বার ভাবি না যে ওর এই পরিস্থিতির মধ্যে আমিও পড়তে পারি? তবে আমি আমার কথা বলতেছি না, আমার আশেপাশে চারপাশে অনেক অনেক মানুষ আছে। যেমন কালকেই একটা আপু তার দুঃখের কথা বলতেছে, আমি মনে করছি যে তার এই কথাগুলো ওইখানে না বলাই উচিত ছিল, কারণ সে ওইখান থেকে সরে যাওয়ার পরেই তাকে নিয়ে সবাই কি হাসাহাসি, নানান মন্তব্য। তবে হাসাহাসি করার আগে এতটুকু অবশ্যই আপনারা চিন্তা করবেন যে আমার পরিস্থিতিও এরকম কখন দাঁড়াইতে পারে তা কেউই জানে না। সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আর সব কিছু তার হাতে। সে কখন মানে মিনিটের মধ্যে সে গরিবকে ধনী আর ধনীরে গরিব বানাইয়ে দিতে পারে। আমরা এই কথা সচরাচর ভুলেই যাই, কারণ আমরা তো সারাক্ষণ এই দুনিয়াবি জীবন নিয়ে বেদি ব্যস্ত থাকি। আমার কথা বাদই দিলাম, আমি তো ক্ষুদ্র একটা মানুষ, যা কি আর বলবো। তো আমাদের এই যে গরিবের খানা, মলা ঢেলা আর গুঁড়া মাছ দেখা যায়, নানান ধরনের শাকসবজি। আজকে আমি এই চাপিলা মাছটাই অন্যরকম করে একটু রান্নব। অন্য অন্য সময় তো একেবারে খুব সুন্দরভাবে মাখাইয়া তারপরে তেলের মধ্যে বসাইয়া দিই। আজকে আর মাখাই নাই, আজকে মশলাটা একটু ভালোভাবে কষাইয়ে নিছি। এখন মাছগুলো আছে সাইড়ে দিছি, এখন সুন্দরভাবে ঢাইকে দিব। দেখা যায় কিছু সময় পর মাছগুলোর ভিতর থেকে সামান্য পরিমাণে পানি বের হয়ে তারপরে মাছগুলো একেবারে চচ্চড়ি হয়ে যাবে। খেতে যে কি স্বাদ আপুরা ভাইয়েরা, কি আর বলবো। এইভাবে একদিন আপনারা চাপিলা মাছ হোক কিংবা অন্য ছোটো গুঁড়া মাছ হোক এইভাবে করতে পারেন। আর আগে আগে আমি তো চাপিলা মাছের পাশে দেখা যায় ছোট ছোট কচি ডাঁটা থাকে না, সেইগুলা কিংবা একটা বেগুন একেবারে ছোট ছোট করে কুচাইয়া পরে পাশে দিয়ে দিতাম। সেই চচ্চড়িটা খেতে যে কি মজা। আজকে আমার বেগুনও নাই, ডাঁটাও নাই, কি আর করবো। চাপিলা মাছ যেহেতু আছে, আমি ভাবলাম যে এইভাবে মশলাটা কষাইয়া সুন্দরভাবে দিয়ে একেবারে এপিঠ ওপিঠ কইরা মচমচা কইরা ভাইজে উঠাইনি। আজকে আবার এক আপু, মানে আপু বলবো না, এক আন্টি আসছিলে বাসার সামনে, বলতেছে মা কিছু খাইতে দিতে পারো, অনেক ক্ষুধা লাগছে। আমি আবার তারে জিজ্ঞেস করলাম, আন্টি আমি আজকে গুঁড়া মাছ চচ্চড়ি করছি, আপনি কি তাই দিয়ে ভাত খাইবেন? সে বলতেছে দেও মা, অনেক ক্ষুধা লাগছে, আমি তাই দিয়েই দুইটা ভাত খাইতে চাই। আমি সুন্দর করে তার এক প্লেট ভাত দিলাম এই গুঁড়া মাছ দিয়ে। সে যে কত তৃপ্তি সহকারে খাইছে আপুরা ভাইয়েরা, কি আর বলবো, সেটা চোখে না দেখলে হয়তো বুঝতেই পারা যাবে না যে কতটাই খিদা মানে ক্ষুধার্ত ছিল সে। প্রিয় আপুরা ভাইয়েরা, এইভাবে যারা এখনও গুঁড়া মাছ চচ্চড়ি করে খান নাই, তারা অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখবেন যে আমি মানে কোন স্বাদের কথা বলতেছি। আল্লাহ হাফেজ।